গুলিতে ছুটি বদলের বিজ্ঞপ্তি ঘিরে তুমুল বিতর্ক। বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল এবং
আমি কৃষ্ণপদ অধিকারী। আমার মনে আছে, ভাবো আজকে সত্যি কথাটা বলবো না কব। কেন বলছি কথাটা, সত্যি কথা কোনটা আসে আর কোন জায়গায় আসে সেটা আপনাদের কাছে প্রকাশ করতে এসেছি আমি একজন সাধারণ জনগণ হয়ে। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করছি যে আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং আপনাদের কাছে প্রশ্ন করে গেলাম ভিডিও শুরু করার আগে যে আমরা সনাতনী হয়ে এই পশ্চিমবাংলায় জন্মগ্রহণ করে কোনো ভুল করেছি কিনা জানি না, কিন্তু বিশ্বকর্মা পুজোয় এই ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে হয়তোবা আমি যদি ভুল না করি যে বিশ্বকর্মা পুজোয় সব দিন আমরা সনাতনীরা একটা ছুটি নিয়ে এবং একটা ছুটি কাটানোর জন্য আশায় বুক বেঁধে থাকি। সেখানে দাঁড়িয়ে কলকাতা কর্পোরেশনে কি নির্দেশ আসলো আমাদের সনাতন ধর্মের পরে, সেটা কি করে আপনারা মেনে নিতে পারেন জানি না, কিন্তু আমি একজন সনাতন হয়ে আমি এটা মেনে নিতে পারি নাই বিদায় আমার এই প্রতিবাদ ভিডিও। যদি বলেন এই প্রতিবাদ ভিডিও করে আপনার কি লাভ, আমার অনেক লাভ আছে। কারণ আমি একজন সনাতনী হয়ে সনাতন ধর্মের পরে অত্যাচার অনাচার যদি কেউ করে তার প্রতিবাদে আমি যে গর্জন তুলে উঠি, আপনারা কেন চুপ করে আছেন জানি না। কারণ আমরা জানি যে বকরা ঈদে একদিন ছুটি থাকে, সেখানে আমাদের বিশ্বকর্মা যে ছুটিটা পাই, আমরা যে বিশ্বকর্মা আনন্দ ফুর্তি করতে চাই, সেখানে বাধা হয়ে দাঁড়ালোকে মুখোশটা খুলতে হবে। এই মুখোশ খোলার জন্য সমস্ত সনাতনীদের এক হওয়া লাগবে। এখনো সময় আছে, আপনাদের জাতকে আপনাদের ধর্মকে যদি বাঁচাতে চান তাহলে সত্যি জায়গায় আসুন, সনাতনীদের জাগ্রত করুন। চলেন আজকে কি হলো বিষয়টা দেখে আসি।
ছুটি বদলের বিজ্ঞপ্তি ঘিরে তুমুল বিতর্ক। বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল এবং ঈদের ছুটি বৃদ্ধি, অর্থাৎ একদিন ঈদের ছুটি বাড়বে, ঈদ উল ফিতর তার ছুটি একদিন বাড়বে, এই মর্মে বিজ্ঞপ্তি দিয়েছিলেন শিক্ষা বিভাগের চিফ ম্যানেজার, এটা নিয়ে তোলপাড় পড়ে গেছে গোটা রাজ্যে। এই ইস্যুতে বিজেপি সুর চড়াতেই পিছু হটল কলকাতা পুরসভা। বিজ্ঞপ্তি বাতিল করে বিবৃতি জারি করেছে কলকাতা পুলিশ, কলকাতার পুরসভার কমিশনার, পুর কমিশনার বিবৃতি জারি করেছেন। অনুমোদন ছাড়াই এই বিজ্ঞপ্তি, সাফাই কলকাতা পুরসভার। সুকান্ত মজুমদার এটা নিয়ে কি বলছেন শুনুন।
আগামী দিনে হয়তো দুর্গাপুজোর ছুটিও কমে যাবে এবং ঈদের ছুটি বাড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় তো খিলাফত শাসন ব্যবস্থা স্থাপন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। আমরা বেশি কিছু বললে উনি আবার বিধানসভার মধ্যে বলেন আমি কি মুসলিম লীগের নেত্রী নাকি? তো স্বাভাবিকভাবে সবাই বুঝতে পারছে কি চলছে পশ্চিমবঙ্গে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডানহাত ফিরহাদ হাকিম সাহেব বলেছিলেন যে পশ্চিমবঙ্গে উর্দু ভাষীদের সংখ্যা বাড়াতে হবে, পশ্চিমবঙ্গে অন্যদেরকে দাওয়াত দিতে হবে ইসলামের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় সেই পথেই এগোচ্ছেন, আর নতুন তো কিছু নয়।
পুর কমিশনারের অনুমতি না নিয়েই, তার অনুমোদন না নিয়েই এই বিজ্ঞপ্তি জারি করা হয়। সরকারি তালিকা মেনেই ছুটি দেওয়া হয় পুরসভায়। ইচ্ছে করে সাম্প্রদায়িক উস্কানি দিতেই এটা করেছিলেন শিক্ষা বিভাগের চিফ ম্যানেজারের ঘাড়ে দায় চাপিয়ে, মন্তব্য কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের। বুঝতে পারছেন, মেয়র তার অফিসারের বিরুদ্ধে এত গুরুতর একটা অভিযোগ তুলছেন, সেই অফিসারকে ইতিমধ্যেই শোকজ করা হয়েছে, চিফ ম্যানেজার শিক্ষা বিভাগ কলকাতা পুরসভা। এবং এই আজব ব্যাপার ঘটায় 3 দিনের মধ্যে তাকে শোকজের উত্তর দিতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এন্টায়ার কলকাতা পুরসভা এই দায় কি এড়িয়ে যেতে পারে একজন আধিকারিকের ঘাড়ে দায় চাপিয়ে?
এই ধরনের করা উচিত না। কমিশনারের পারমিশন নেয়নি কেন এটাতে, সেটা স্পষ্টভাবে আমি জিজ্ঞেস করতে বলেছি কমিশনারকে। আর সেকেন্ড হলো যে এইরকম কোনো হয় না, গভর্নমেন্টের ছুটি আমাদের ছুটি,
এই সমস্ত ধুমধাম কথা না বললেও পারতেন আপনি, কারণ গভর্নমেন্টের ছুটি আমাদের ছুটি, তার জন্য তো ঈদের দুদিন ছুটি করে নিলেন। এই বিবৃতি দেওয়ার ক্ষমতা ওই পৌরসভার কেউ নেই। সেখানে দাঁড়িয়ে অনেক শৈশবকালের ব্যাপার থাকে, সেটাকে এড়িয়ে গেলেন আপনি কি করে জানতে চায় বাংলার জনগণ এবং সমস্ত সনাতনীরা। আপনারা যে কথাগুলো বলছেন, সংবাদ মাধ্যম যে কথাগুলো বলছেন, বিজেপি সুর চড়িয়েছে না, এটা সনাতন ধর্মের পরে একটা অত্যাচার এবং সনাতন ধর্মের পরে একটা অপবাদ এবং সনাতন ধর্মের পরে একটা নির্বিচার না বিচার জানি না, কিন্তু আমরাও সনাতনীরা, আমরা এই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আমরাও বলে যাচ্ছি যে যখন সনাতনীরা আছে সবাই এক হতে হবে। এই সমস্ত অপদার্থদের আগামী দিনে আপনারা কিভাবে শিক্ষা দেবেন, সনাতন ধর্মের কারণে প্রশ্ন রেখে গেলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সনাতনীরা এক হবেন এই অনুরোধ করে গেলাম। নমস্কার, আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna.
Madam, when, sorry, sorry.